আচ্ছা, আপনাকে যদি বলা হয় ফুটবল খেলে বছরে চারশো কোটি টাকারও বেশি আয় করা যায়, তাহলে কি আপনি এটি বিশ্বাস করবেন? এটি অসম্ভব মনে হলেও এটি কিন্তু সম্ভব, আর এটি ঘটে চলেছে স্পেনের লা লিগাতে। তো আজকের ভিডিওতে আমরা দেখব লা লিগার সবথেকে বেশি বেতন পাওয়া টপ দশজন প্লেয়ারকে। আমরা দশ নম্বর থেকে শুরু করে ধীরে ধীরে তালিকার শীর্ষের দিকে যাব। একদম এক এবং দুই নম্বরে কে আছে দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তো আর দেরি না করে চলুন জেনে নেওয়া যাক। আমাদের তালিকার দশ নম্বরে আছেন বার্সেলোনার বিস্ময় বালক লামিন ইয়ামাল। এই তরুণ তুর্কি কিন্তু এত অল্প বয়সে বার্সেলোনাকে মুগ্ধ করেছেন এবং দারুণ পারফরমেন্স করে চলছেন। আর তার পুরস্কার হিসেবে বার্সেলোনা তাকে প্রতি বছরে বেতন দেয় দুইশো তেইশ কোটি চোদ্দ লাখ ছিয়ানব্বই হাজার টাকা। ভাবা যায় এত কম বয়সে এত পরিমাণে ইনকাম। তালিকার নয় নম্বরে আছেন রিয়াল মাদ্রিদের নতুন তারকা, যিনি বর্তমানে রিয়াল মাদ্রিদে গত সিজনে এসেছেন, ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড। তিনি নিখুঁতভাবে ক্রস করতে পারেন এবং রিয়াল মাদ্রিদের হয়ে দারুণ পারফরমেন্স করছেন। এই ইংলিশ ডিফেন্ডার প্রতি বছরে প্রায় দুইশো তেইশ কোটি চোদ্দ লাখ ছিয়ানব্বই হাজার টাকা মতো ইনকাম করেন। আমাদের তালিকার আট নম্বরে আছেন রিয়াল মাদ্রিদের মিডফিল্ডের প্রাণভোমরা ফেদেরিকো ভালভের্দি। তার দৌড় এবং দূরপাল্লার শট একদম নিখুঁত। তিনি যে দূরপাল্লার শটগুলো নেন সেগুলো কিন্তু একদম হাই স্পিডের হয়ে থাকে এবং তার বাৎসরিক বেতন দুইশো তেইশ কোটি চোদ্দ লাখ ছিয়ানব্বই হাজার টাকার মতো। এবার সাত নম্বরে আছেন এই মুহূর্তের বিশ্বের অন্যতম সেরা মিডফিল্ডার ফ্র্যাঙ্কি ডি ইয়ং। মাঝমাঠের এই শিল্পী তার শৈল্পিক খেলার জন্য ক্লাবে প্রতি বছরে প্রায় দুইশো চুয়ান্ন কোটি তেত্রিশ লাখ চুরানব্বই হাজার টাকা বেতন পান। তালিকা ছয় নম্বরে আছেন এই মুহূর্তের বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড় জুড বেলিংহাম। তিনি বর্তমানে রিয়াল মাদ্রিদের মিডফিল্ড এবং অ্যাটাকিং লাইনে কিন্তু দাপিয়ে বেড়াচ্ছেন। এই ইংলিশ সুপারস্টারের বেতন দুইশো আটাত্তর কোটি উনআশি লাখ আটানব্বই হাজার টাকা। আমাদের তালিকার পাঁচ নম্বরে আছেন বার্সেলোনার গোল মেশিন Robert Lewandowski. গোল করার মতো টাকা আয়ের দিকেও তিনি কিন্তু বিশেষজ্ঞ। তার প্রতি বছরে ইনকাম দুইশো আটাত্তর কোটি উনআশি লাখ আটানব্বই হাজার টাকা। আমাদের তালিকার চার নম্বরে আছেন একজন গোলকিপার, যিনি এই যে রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার বাইরের একজন খেলোয়াড়, তিনি হচ্ছেন আতলেতিকো মাদ্রিদের গোলকিপার ইয়ান ওব্লাক। তিনি প্রতি বছরে বেতন পান দুইশো আটাত্তর কোটি উনআশি লাখ আটানব্বই হাজার টাকার মতো। আমাদের তালিকার তিন নম্বরে যিনি আছেন তিনি হচ্ছেন একজন ব্রাজিলিয়ান খেলোয়াড়, তিনি হচ্ছেন ভিনিসিয়াস জুনিয়র। বর্তমানে রিয়াল মাদ্রিদের অ্যাটাকিং লাইনে দাপিয়ে বেড়াচ্ছেন।
তার প্রতি বছরের বেতন প্রায় দুইশো আটাত্তর কোটি উনআশি লাখ আটানব্বই হাজার টাকার মতো। এবং আমাদের তালিকার দুই নম্বরে যিনি আছেন, আপনারা জানলে অবাক হয়ে যাবেন, তিনি হচ্ছেন রিয়াল মাদ্রিদের একজন ডিফেন্ডার, আর তিনি হচ্ছেন ডেভিড আলাবা। ডেভিড আলাবার প্রতি বছরে বাৎসরিক বেতন তিনশো এক কোটি উনিশ লাখ চোদ্দ হাজার টাকার মতো। অভিজ্ঞতা এবং দক্ষতার জন্য রিয়াল মাদ্রিদ কিন্তু সব সময় রাজা এবং রাজার মতোই বেতন দিয়ে থাকেন। আমরা এই লিস্টে দেখতে পাচ্ছি অলওয়েজ রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা এবং বাইরের একটা খেলোয়াড় আছে, সেটা হচ্ছে আতলেতিকো মাদ্রিদের। এবং তালিকার এক নম্বরে যিনি আছেন তিনি হচ্ছেন ফ্রান্সের বিশ্বকাপ জয়ী প্লেয়ার এবং বর্তমানে ওয়ার্ল্ডের মধ্যে টপ প্লেয়ার ধরা গেলে তাকে এক নম্বরে রাখতে হবে, তিনি হচ্ছেন কিলিয়ান এমবাপ্পে। তার যেমন মাঠের স্পিড তেমন বেতনেরও সব থেকে বেশি স্পিডে সবার থেকে বেশি বেতন পাচ্ছেন। এই সিজনে রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পরে দারুণ পারফরমেন্স করেছেন রিয়াল মাদ্রিদের হয়ে এবং দারুণ কিছু গোলও করেছেন। রিয়াল মাদ্রিদের খারাপ সিজন গেল, সে কিন্তু ভালো পারফরমেন্স করেছেন এবং বছরে তিনি আয় করেন চারশো আঠারো কোটি একত্রিশ লাখ তেতাল্লিশ হাজার টাকার মতো। তো বন্ধুরা, দেখলেন তো টাকার খেলা। এই তালিকা রিয়াল মাদ্রিদের খেলোয়াড়দের কিন্তু সবথেকে ওপরের দিকে রাখা হয়েছে, কারণ তারা সবথেকে বেশি বেতন পায়। আপনার প্রিয় খেলোয়াড় কে এবং এই তালিকার কত নম্বরে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এই তালিকায় আপনার প্রিয় খেলোয়াড় না থেকে থাকে তাহলে আপনার প্রিয় খেলোয়াড়ের নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন।